বজ্রপাতের জেরে বসতবাড়ি ক্ষতিগ্রস্ত রাজনগর লাউবেড়িয়ায় সাহায্যের আবেদন অসহায় পরিবারের। রাত্রে বাড়ির সদস্যরা সকলে বাড়িতে ঘুমিয়েছিলেন। সম্প্রতি গভীর রাত্রে হঠাৎ বজ্রপাতের জেরে বেশ কিছুটা কম্পন সৃষ্টি হয় এবং সেই কারণে বসতবাড়ির ভেতরের অংশ দেওয়াল ধসে পড়ে। বাড়ির সদস্যরা আতঙ্কিত ও অসুস্থ হয়ে পড়েন। তারা বর্তমানে অনেকখানি অসহায় ও আশ্রয়হীন। দাবি পরিবারের সদস্যদের, বাড়ির সব জিনিসপত্র মাটি চাপা পড়ে যায়। দুঃখজনক এই ঘটনাটি ঘটেছে রাজনগর ব্লক ও থানার অন্তর্গত লাউবেড়িয়া গ্রামে। জানা গেছে, ওই গ্রামের বয়স্কা প্রবীণা মায়া সাহা এ বিষয়ে রাজনগর বিডিও অফিসে ও রাজনগর থানায় লিখিতভাবে জানিয়েছেন ও সাহায্যের আবেদন করেছেন। পরিবার সূত্রে খবর, থানা থেকে তদন্ত করা হয়েছে। বিডিও অফিস থেকে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে বলা হয়েছে। লিখিত আবেদন করার সময় বিশেষ সহযোগিতা করেন লাউবেড়িয়া গ্রামের বাসিন্দা সমাজকর্মী ভগবত মণ্ডল। তিনি বলেন, আমরাও চাই পরিবারটিকে সাহায্য সহযোগিতা করা হোক সরকারিভাবে। ভগবতবাবুর পাশাপাশি মায়া সাহার পুত্র রবীন সাহাও মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান ও সাহায্যের আবেদন রাখেন। অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়ে কোনো সহৃদয় ব্যক্তি বা সংস্থা যদি কিছুটা সাহায্য সহযোগিতা করেন, তাহলে পরিবারটি ভীষণভাবে উপকৃত হবেন বলে মনে করছেন অনেকে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
নগর থানার লাউবেড়িয়া গ্রামে হঠাৎ বজ্রপাতের জেরে যে আপনাদের বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আপনাদেরই সেই বাড়িটা শুনলাম। তো এ বিষয়ে একটু জানতে চাইছি আমরা যে ঠিক কী হয়েছিল।
আমার নাম রবীন সাহা।
আচ্ছা।
এবং আমি বাড়ির বাইরে ছিলাম সেদিন।
হুম।
হঠাৎ করে 12:40 নাগাদ আমার ভাই ফোন করে।
মানে রাত্রে?
রাত্রে।
আচ্ছা।
এবং 12:30টার মধ্যে দুর্ঘটনাটা ঘটে।
আচ্ছা আচ্ছা।
বজ্রপাত এবং ঝড় বৃষ্টি হয়েছিল এবং কম্পনের জন্য বাড়িটা পড়ে যায় এবং মা ভিতরে ছিল এবং ছোটো ছেলেটা আমার ছিল, আমার স্ত্রী ওপরে ছিল, ভাই বারান্দায় ছিল।
হুম। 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 হুম।
ভাই তদারকি করে সে সময় বিদ্যুৎ চলে যায়, কোনোরকম মা এবং ছেলেকে উদ্ধার করেছে এবং আমার স্ত্রী ওপরে ছিল, ওকে কোনো রকম উদ্ধার করেছে।
হুম।
তারা সুস্থ আছে, এটাই আমার কাছে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সেরকম কোনো ঘটনা ঘটেনি, একটু আহত হয়েছে, চোট লেগেছে এবং তারা সুস্থ আছে।
আচ্ছা। হুম হুম। মানে বড় ধরনের কোনো কিছু ঘটেনি? হুম হুম। সামান্য আহত হয়েছেন। আচ্ছা। হুম।
এবং আমি বিডিও অফিসে জানিয়েছি
হুম। মানে বাড়ির যে ক্ষতি হয়েছে সেইটা ব্যাপারে জানিয়েছেন এখন?
বাড়ির যে ক্ষতি হয়েছে সে বিডিও অফিসে জানিয়েছি এবং থানাতে জিডি করেছি এবং আর্থিক সাহায্যের জন্য আমি করেছি।
হুম। আচ্ছা। হুম হুম।
এবং সমস্ত
এই মুহূর্তে আপনাদের আবেদনটা কি রয়েছে, মানে কি চাইছেন প্রশাসনের কাছে?
আমরা চাইছি যে আমরা যাতে তার তদারকি বাড়ির ব্যবস্থা করে দেয়, বাড়িটা সুন্দরভাবে তৈরি করে দেয় এবং আমাদের নিরাপয় অবস্থা, আমরা খাওয়া
হুম। বাড়িটা আপনাদের ওই মাটির বাড়িই ছিল, তাই তো?
মাটির বাড়ির পেছনটা মাটি, সামনেগুলো সব পাকা আছে।
আচ্ছা। আচ্ছা, এই ঘটনা জেরে ওটা ভেঙে পড়েছে ভেতরের অংশটা,
ভিতরের অংশটা ভেঙে পড়েছে এবং ভিতরের সমস্ত জিনিসপত্র, মাল সমস্ত কিছু, আমাদের খাবার টাবার কিছু নেই এবং নিঃস্ব অবস্থায় আছি, অবস্থায় বসিয়ে আছি।
হুম। সেগুলো চাপা পড়ে যায়, নষ্ট হয়ে গেছে, মানে অসহায় অবস্থায় আছেন এখন।
সামান্য একটু ওই রান্নাঘর আছে, ওখানে পাঁচজন কোনোরকম থাকি।
তো সরকারিভাবে সাহায্য জন্য আবেদন করছেন আপনারা, তাই তো?
সরকার কোনো রকম সরকারি সাহায্য যাতে পাই এবং যদি আরও কেউ যদি সাহায্য করে, অন্য কোনো সংস্থা, এনজিও, চাইছি আমি।
মানে ইতিমধ্যেই করেছেন, সেটাই চাইছেন। আচ্ছা, সেটাও চাইছেন আপনারা। আচ্ছা, আপনার নাম একবার বলুন।
আমার নাম রবীন সাহা, বাবার নাম late Sagarchandra Saha, village post Laubaria, PS Rajnagar, Gamuri Joypur অঞ্চলের বাসিন্দা আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, রাজনগর থানার অন্তর্গত লাউবেড়িয়া গ্রামের আপনিও একজন বাসিন্দা এবং শুনলাম ওই যে সরকারিভাবে যে আবেদন করা হয়েছে ক্ষতিগ্রস্ত বাড়িটার জন্য, তো আপনি অনেকটাই সহযোগিতা করেছেন আবেদন করার ক্ষেত্রে এবং তিনি যাতে সাহায্য সহযোগিতা পান, তো এ বিষয়ে আপনারও প্রতিক্রিয়া একটু জানতে চাইছি আমরা মিডিয়ার পক্ষ থেকে।
নমস্কার, আমার নাম ভাগবত মণ্ডল, গ্রাম লাউবাড়িয়া, গাংমুড়ি জয়পুর অঞ্চলের অধীনে।
হুম
আমি বর্তমানে সমাজসেবায় ব্যস্তই থাকি সাধারণত, বা দুর্গত মানুষদের পাশে সবসময় আমি থাকি। তা আমার পাশের বাড়ি রবীন সাহা এবং রবীন সাহা মা আছেন মায়া সাহা, উনি সেদিন বাড়িতে ছিলেন এবং বাচ্চা একটা ছিল সব অষ্টম শ্রেণীর ছাত্র প্রতাপচন্দ্র সাহা এবং ভাই এবং রবীন সাহার স্ত্রী বাড়িতে ছিল।
হুম
হঠাৎ রাত 12:30টার সময় খুব জোরে বজ্রপাত এবং বৃষ্টি হওয়ার পরে বাড়িটা খুব জোরে কম্পন হয়, যার ফলে ওনারা আতঙ্কিত হয়ে গেছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরে তড়িঘড়ি করে আমরা চিৎকার টিৎকার করে একটা ছোটো বাচ্চাটাকে বের করা হয়, আমরা ছুটে যাই সবাই। তারপরে বাচ্চা এবং স্ত্রীকে উপর থেকে নামানো হয় এবং ভাই তাছাড়া তারপর রবিন বাইরে ছিল, রবিনকে ডেকে আনা হয়েছে। এখন বর্তমানে বাড়িটা সম্পূর্ণ সমস্ত জিনিসপত্র সে মাটির নিচে আছে, চাপা পড়ে আছে, এখন সংস্কার হয়নি। এমনকি ওই ছাত্রটা যেটা প্রতাপ সাহা, তার স্কুলে বই, জামা প্যান্ট সব কিছু মাটির তলায় আছে, যার ফলে তার পড়াশুনো খুব অসুবিধা হচ্ছে।
আচ্ছা
আর স্কুলে যেতেও সে লজ্জা বোধ করছে যে এখন জামা প্যান্টটা নিজের অসুবিধা। আর হ্যাঁ, আমরা বিডিও অফিসে দরখাস্ত জানিয়েছি লিখিতভাবে, থানাতেও গেছে।
আচ্ছা, ইতিমধ্যে তাহলে সাহায্যের জন্য বা এই যে সমস্যা তার জন্য জানিয়েছেন? হুম।
কালকে থানা থেকে ওনারা এনকোয়ারি গিয়েছিলেন।
আচ্ছা।
বিডিও সাহেবকে আমরা জানিয়েছি, বিডিও সাহেব উনি ত্রাণ তহবিলে পাঠিয়ে দিয়েছিলেন পলাশবাবুর কাছে।
হুম।
আমরা গিয়েছিলাম, পলাশবাবু বললেন আমরা এনকোয়ারি যাব, সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে চেয়েছেন, তা আমরা জমা করেছি এবং উনি আশ্বাস দিয়েছেন যে আমরা এটা তদন্ত করে আপনার সুরাহা একটা ব্যবস্থা করবো।
আচ্ছা।
আমরা বলেছি যে তড়িঘড়িতে একটা ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা এবং ওই বাচ্চা ছেলেটা যাতে স্কুলে ফিরে যেতে পারে, পড়াশোনাটা করতে সুস্থভাবে, তার একটা ব্যবস্থা এবং অসুস্থ মায়ের সম্পূর্ণ চিকিৎসার ব্যবস্থা।
হুম, পড়াশোনার যেন সমস্যা না হয়। হুম হুম। আচ্ছা,
এবং আমি সমস্ত যারা সমাজসেবক বা সৎকর্মে আছেন, এগিয়ে আসছেন, তাদের কাছে আমার অনুরোধ, এই অবস্থায় তারা এখন আশ্রয়হীন এবং অসহায়, এবং তাদের পিছনে যদি দয়া করে আপনারা এগিয়ে আসেন তাহলে পরে ওই অসহায় আশ্রয়হীনটা তারা ওরা সুস্থভাবে বাঁচতে পারবে এবং আপনাদের হ্যাঁ, এবং উপকৃত হবেন এবং আপনাদের আশীর্বাদ নিয়ে ওরা আগামী দিনে চলার পথ শুরু করবে।
তাদের কাছেও আবেদন রাখছেন। হুম। অনেকটাই উপকৃত হবেন তারা। আচ্ছা, আপনার নাম একবার?
হ্যাঁ, নাম ভাগবত মণ্ডল, পিতা দ্বিজেন্দ্রনাথ মণ্ডল, লাউবাড়িয়া গ্রাম।
আচ্ছা, বাড়ি ওখানেই লাউবেড়িয়া? আচ্ছা, ধন্যবাদ।